সাগরকন্যা খ্যাত অপরূপ সুন্দর এক জায়গা কুয়াকাটা। শুধু বাংলাদেশে নয়, পুরো দক্ষিণ এশিয়ার মধ্যে কুয়াকাটা একমাত্র নৈসর্গিক সমুদ্র সৈকত, যেখানে দাঁড়িয়ে সূর্যোদয় এবং সূর্যাস্ত দুটোরই অপরূপ দৃশ্য দেখা যায়। পটুয়াখালী জেলার কলাপাড়া উপজেলার লতাচাপলি ইউনিয়নে অবস্থিত এই 18 কিলোমিটার দৈর্ঘ্যের সমুদ্র সৈকতটি। ধারণা করা হয় 18 শতকে মোগল শাসকদের দ্বারা বার্মা থেকে বিতাড়িত হয়ে এই অঞ্চলে এসে বসবাস শুরু করেন। তখন সুপেয় জলের অভাব পূরণে তারা প্রচুর কুয়া খনন করেছিল, আর এই কুয়া থেকে অঞ্চলটির নাম হয়ে যায় কুয়াকাটা। কুয়াকাটা সমুদ্র সৈকত বেশ পরিষ্কার পরিচ্ছন্ন। সৈকত লাগোয়া পুরো এলাকা জুড়ে আছে লম্বা লম্বা নারিকেল গাছের সারি। তবে বিভিন্ন সময়ে সমুদ্রের জোয়ারের উচ্চতায় বেড়ে যাওয়ায় ভাঙনের কবলে পড়েছে এই সুন্দর নারিকেল বাগান। কুয়াকাটার সবচেয়ে সুন্দর চর হল গঙ্গামতি, যা দূরত্ব সমুদ্র থেকে মাত্র 7 কিলোমিটার। ভ্রমণ পিপাসু পর্যটকদের কাছে এটি একটি অন্যতম আকর্ষণীয় স্থান। এখানে রয়েছে স্বচ্ছ নীল জলরাশির একাধিক লেক আর প্রকৃতির কারুকাজে খচিত বিশাল বেলাভূমি। কখনো বনভূমির ভেতর থেকে ছোট ছোট খালে এসে মিলেছে এই লেকগুলির সঙ্গে। কেওড়া, ছয়লা, খেওয়া বাইন সহ কয়েকশো প্রজাতির গাছ সবুজের চাদরে ঢেকে রেখেছে চারদিক। অনেকে গঙ্গামতি জঙ্গল বলেও ডাকেন। নানা রকম বৃক্ষরাজের পাশাপাশি এই জঙ্গলে আছে বিভিন্ন প্রজাতির পাখি, বনমোরগ এবং বানর। গঙ্গামতির সৌন্দর্যকে আরও পরিপূর্ণতা দিয়েছে গঙ্গামতি খাল। কুয়াকাটার অন্যতম আকর্ষণীয় স্পট হচ্ছে ক্রাইব আইল্যান্ড অথবা কাকড়া দ্বীপ। কুয়াকাটা সমুদ্র সৈকতের পশ্চিম পাশে নদী পার হলেই আছে সুন্দরবনের শ্বাসগুলি বনাঞ্চল। এখানকার গাছপালা কিছুটা হলুদা, তবে এই বনে সুন্দরবনের মতো হিংস্র প্রাণী নেই। আছে বনমোরগ, বানর আর নানা রকম পাখি। মাঝে মধ্যে দেখা মিলে বন্য শুকুরের। বন্ধুরা, কুয়াকাটার সৌন্দর্য নিয়ে আপনার কি মতামত তা অবশ্যই আমাদের কমেন্ট করে জানাতে ভুলবেন না। আপনি যদি কুয়াকাটায় ভ্রমণ করতে চান তাহলে অবশ্যই শেয়ার করে দিন আপনার সেই বন্ধুটির সাথে আমাদের আজকের ভিডিওটি।